বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। দর্শক, আমি কিছুক্ষণ আগে একটা নিউজে দেখলাম বাংলাদেশের অভিনেত্রী নুসরাত ফারিয়া বিমানবন্দর থেকে গ্রেপ্তার। ভালো কথা, ওনার নামে যদি অপরাধ থাকে উনি অবশ্যই গ্রেপ্তার হতে পারেন। যদি ওনার অপরাধ এটাই হয়ে থাকে যে উনি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কারণে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ উনি একজন অভিনেত্রী, ওনার কাজে হচ্ছে অভিনয় করা। এখন আপনি মনে করেন আপনার জায়গা থেকে আপনার বাংলাদেশের হোম প্রেসিডেন্ট আপনাকে একটা ছবি করতে এবং শুটিং করতে আপনাকে বলেছে, তখন আপনি না করতে পারবেন না। এখন আপনি যে কোনো জায়গা থেকেই বলেন। এখন নেক্সটে যদি আবার আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অথবা বর্তমান সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসের চরিত্রে কেউ ছবি বানাতে চায় অথবা অভিনয় করতে চায়, তাহলে তাকেও কিন্তু সেম পর্যায়ে মামলা খেতে হবে অথবা তাকেও জেল খাটতে হবে। তার থেকে সুতরাং আপনারা যারা নেক্সটে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমান অথবা ডক্টর ইউনূসকে নিয়ে আপনারা ছবি বানাতে চান, অবশ্যই অবশ্যই আপনারা সে ছবির নায়ক, নায়িকা, নির্মাতা, ভিলেন দেশের বাইরে থেকে আনবেন। কারণ একটা নায়ক নায়িকার যেই ছবির অফার করবে, যদি তার ওটা ভালো লেগে থাকে তাহলে সে ওই ছবির অফার অ্যাকসেপ্ট করবে, এটা স্বাভাবিক, এটা যে কোনো মহল থেকেই। এখন কথা হচ্ছে বাংলাদেশের সরকার।